জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। শ্রীমদ্ ভগবত গীতা পরিক্রমণের একুশতম পর্ব আজ। আজকের এই পর্বে শ্রীমদ্ ভগবদ গীতার আঠাশ শ্লোক বিশিষ্ট অক্ষর ব্রহ্মযোগ নামক অষ্টম অধ্যায় সম্পর্কে আমার দু চার কথা বলব। অষ্টম অধ্যায়ের শুরুতেই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত অধিযোগ দৈবই বা কাকে বলা হয়, এই দেহে অধিযজ্ঞ কে, তিনি কিভাবে এই দেহে অবস্থান করেন এবং অন্তকালে ব্যক্তিগণ কিভাবে আপনাকে জানতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ এক এক করে এই অধ্যায়ে সব প্রশ্নের উত্তর দিলেন। প্রথমেই তিনি ব্রহ্ম কি এই প্রশ্নের উত্তরে বললেন, পরম অক্ষর হল ব্রহ্ম, অর্থাৎ যার কোনো ক্ষয় নেই তিনি ব্রহ্ম, যার কোনো বিকার নেই তিনি ব্রহ্ম। তা ব্রহ্মকে কেন অক্ষর বলা হলো? ক্ষর শব্দটার অর্থ হল বিনশ্বর ভাব, তাই অক্ষর হল অবিনশ্বর। এবং এই অধ্যায়টার নাম হল অক্ষর ব্রহ্মযোগ। ব্রহ্মের সংজ্ঞা দিতে গিয়ে উপনিষদ বলছেন, সত্যং জ্ঞানং অনন্তং ব্রহ্ম।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের দ্বিতীয় প্রশ্নের উত্তরে অধ্যাত্ম সম্পর্কে বলছেন, নিজ স্বরূপ, অর্থাৎ আমাদের প্রত্যেকের যে নিজের যে স্বরূপ, সেই স্বরূপটাই হচ্ছে অধ্যাত্ম। বিষয়টা তো একটু জটিল হয়ে গেল। আমার স্বরূপ সে তো আমি, তা বাপু এই আমিটাকে? আমি কি এই উপাধিধারী ব্যক্তি, নাকি আমি আমার I card, Aadhaar card, PAN কার্ডের যে ছবিওয়ালা ব্যক্তিটি, সেই ব্যক্তিটি? আসলে কিন্তু তা মোটেই নয়। আমি হলাম ওই অবিনশ্বর ব্রহ্মেরই স্বরূপ, ওই অক্ষর ব্রহ্মেরই স্বরূপ। আমি চৈতন্য, তাই আমি অধ্যাত্ম। আমরা সবাই প্রত্যেকে স্বরূপত ব্রহ্ম বা অধ্যাত্ম। অর্জুনের তৃতীয় প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ কর্ম সম্পর্কে বললেন, ভূতগণের ভাবের উৎপত্তিকারী ত্যাগকেই বলা হয় কর্ম। যথারীতি বুঝতে বেশ অসুবিধা হলো, বরং অনেক সহজ হতো যদি বলা হতো আমরা যা করি তাই কর্ম। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ভূত সমুদয়ের ভাবের উৎপত্তিকারী যে ত্যাগ, সেই ত্যাগই হলো কর্ম। প্রথমত ভূত সমুদয় বলতে কিন্তু গোস্টকে বোঝায় না। আসলে সমস্যাটা হলো পাশ্চাত্য জ্ঞানীদের অনুবাদে পড়েই তো আমরা এই প্রাচ্যের মানুষ যারা, আমরা আমাদের ধর্ম, গ্রন্থগুলো সম্পর্কে আমরা অনেকটাই জেনেছি এবং এতে বিভ্রান্ত বিভ্রান্তিও ছড়িয়েছে অনেক বেশি। তারা অনেক সময় শব্দের কাব্যিক বা দার্শনিক অর্থ বুঝতে না পেরে কেবলমাত্র আক্ষরিক অর্থেরই অনুবাদ করে গেছেন। ফলে ভারতের যে ইতিহাস আমরা প্রজন্মের পর প্রজন্ম পড়ছি, যে ধর্মগ্রন্থ সাহিত্য আমরা পড়ছি, সেখানে ভারতবাসীকে ভূত প্রেত গাছ পাথর এদের পূজাকারী জাতি হিসাবে প্রমাণ করা তাদের জন্য অনেক সহজ হয়েছে। যাক সে কথা, এখানে ভূত অর্থ পঞ্চভূত, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। এই পঞ্চভূতই আমাদের এই শরীরকে সৃষ্টি করেছে। এরা কিন্তু আর যাই হোক কেউ গোস্ট নয়। তা এই ভূতের ভাব হলো বস্তু, এরা প্রত্যেকেই বস্তু। তা বস্তু কি? না বস্তু বিনাশশীল, কেননা বস্তুর উৎপত্তি আছে, আর যার উৎপত্তি আছে তার তো বিনাশ অবশ্যম্ভাবী। সেই বিনাশশীল বস্তুর যে ভাব, সেই ভাব ত্যাগ করার নামই হলো কর্ম। যেমন মন অনিত্য বস্তু, কেননা মন পরিবর্তনশীল। সেই মনের ভাব হলো সকালে গীতা সম্পর্কে দু চার কথা লিখতে হবে। এখন এই লেখার ভাবকে যখনই ত্যাগ করছি, অর্থাৎ লেখাটাই হলো আমার কর্ম। দার্শনিকভাবে কর্মটা যেন এখানে যোগ্য, আর ভাবগুলো হলো সেই যজ্ঞের আহুতি মাত্র। ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয় প্রশ্নের উত্তরে অধিভূত সম্পর্কে বললেন, এই নশ্বর দেহাদিই হলো অভিভূত।
তিনি আগের অধ্যায় অর্থাৎ সপ্তম অধ্যায়ে মন, অহংকার এই ধরনের জড় প্রকৃতির কথা বলেছেন, যা সবই কিন্তু অধিভূত, কেননা আমরা তা অধিকার করে আছি। তবে এগুলি কিন্তু সবই অনিত্য, কেননা তা নশ্বর। চতুর্থ প্রশ্নের উত্তরে তিনি বললেন অধিদৈব। এই অধিদৈব হল, একটু আগে যে অধিভূত সম্পর্কে বলা হলো না, সেই অধিভূত বস্তু সমূহের যিনি নিয়ন্তা তিনি হলেন অধিভূত, অধিদৈব। ভূত সমূহের যিনি সৃষ্টিকারী অর্থাৎ হিরণ্য গর্ভ ব্রহ্মাই হলেন অধিদৈব। এবং পঞ্চম এবং ষষ্ঠ প্রশ্নের উত্তরে অধিযজ্ঞ কে এবং তিনি কিভাবে অবস্থান করেন এর উত্তরে বললেন, প্রত্যেক জীবের দেহে চৈতন্যরূপী যে পরা প্রকৃতি রয়েছেন, যিনি এই শরীরে যজ্ঞরূপ কর্মের সাক্ষী মাত্র, তিনি নিত্য, তিনি সনাতন, তিনি হলেন অধিযজ্ঞ। তিনি নিরপেক্ষভাবে কর্মের ফলদাতা, তিনি অন্তর্যামী শ্রীকৃষ্ণ, তিনি বিষ্ণু। আর সপ্তম প্রশ্নের উত্তরে তিনি বললেন, মানুষ যে যেভাবে সবসময় ভাবিত থাকে, মৃত্যুকালেও সেই ভাবই স্মরণ করতে করতে সে দেহত্যাগ করে এবং সেই ভাবই সে প্রাপ্ত হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, তুমি মূলো খেলে কি অন্য কিছুর ঢেকুর উঠবে? এই যুগের মনোবিজ্ঞান বিশেষজ্ঞগণ বলেন আমাদের থট প্রসেসের কথা। আমরা যা প্রতিনিয়ত ভাবি তার একটা অংশ কর্ম দ্বারা আমরা পূরণ করি এবং তার ফল ওই নিরপেক্ষ অধিযাজ্ঞিকের কাছ থেকে আমরা পেয়ে থাকি।
কিন্তু যে ভাবনাগুলো আমরা ভাবি অথচ পূরণ করতে পারি না, তা আমাদের সাবকনসাস স্তরে গিয়ে জমা হয়। ওই সাবকনসাস স্তরটাই পরবর্তী চিন্তার খোরাক তৈরি করে দেয়। ভেবে দেখুন, আমাদের আইসক্রিম খাওয়ার ইচ্ছা হলো আর আমরা সেটা খেয়ে ফেললাম, অর্থাৎ সেই ইচ্ছাটা পূরণ করলাম এবং এর ফল স্বরূপ আমরা তৃপ্তি পেলাম বা ঠান্ডা লাগাও পেলাম, এর যে কোনো একটা ফলই কিন্তু আমরা পেলাম। কিন্তু আমাদের মনে যখন কোনো কুচিন্তা ঘুরে ফিরে আসতে থাকে যা আমরা পূরণ করি না, সেইগুলি কিন্তু আমাদের সাবকনসাস স্তরে গিয়ে জমা হয়ে ওই ধরনের নতুন নতুন চিন্তা তৈরিতে উৎসাহ প্রদান করতে থাকে। দেখেন না, আমরা যখন ইউটিউব দেখি, আমরা যে ধরনের ইউটিউবগুলো দেখি, ওরা ঠিক সেই ধরনের জিনিসগুলোই কিন্তু সাপ্লাই করতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ এই সাইকোলজিক্যাল তত্ত্বটাই ওই ছোট্ট শব্দের মধ্যে দিয়ে প্রকাশ করলেন। তিনি বললেন, মানুষ যদি সর্বদা আমাকে, অর্থাৎ সেই সত্য, অহিংসা, ক্ষমা, প্রেম, ত্যাগ, সত্যং অনন্তং ব্রহ্ম বা সর্বভূতে ঈশ্বর আছেন প্রভৃতি ভাবে ভাবিত থাকতে পারে, তবে অন্তিম কালেও তিনি সেই ভাবই প্রাপ্ত হন এবং তিনি ঈশ্বরকে পেয়ে যান। আর এর উল্টোটা হলে কি হবে তা কিন্তু তিনি বললেন না। এটা আমাদের চারিপাশের লোকেদের এবং আমাদের আচরণে কিন্তু বলে দিচ্ছে এবং ভবিষ্যতেও দেবে। এখন বল কিন্তু আমাদের কোর্টে, আমরা ঠিক করব, আমরা কি ভাবব, আমরা কি করব। এই প্রশ্ন পর্বের সব শেষে তাই তিনি বললেন, সব অবস্থায় আমাকে স্মরণ করো এবং অর্জুন তুমি স্বধর্ম পালন করো, অর্থাৎ ক্ষত্রিয়ের কর্তব্য কর্ম হিসাবে তুমি যুদ্ধ করো।
আজ আমরা এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা এই অধ্যায়ের অনুবাদ পাঠ শুনব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নমস্কার।